চিকিৎসকের পরামর্শ নেওয়ার সময় আপনার কি করণীয়? অতিরিক্ত কথা কম বলে প্রয়োজনীয় কথা বলুন। আপনার যদি গুছিয়ে বলতে সমস্যা হয়, সম্ভব হলে নোট রাখুন খাতায়। সুনির্দিষ্ট বিষয়, বিশেষ করে জ্বর থাকলে কতদিন জ্বর, মাত্রা কেমন, জ্বরের পাশাপাশি কোনো প্যারালাল সিমটম আছে কিনা, বাচ্চা দেখাইলে বাচ্চার গত এক দুই মাসের আগের ওজনের কোনো রেকর্ড থাকলে, উচ্চতার রেকর্ড থাকলে সেটি লিখে নিয়ে যান। বাচ্চা প্রিভিয়াস কোনো ঔষধ খেয়ে থাকলে সেগুলো লিখে নিয়ে যান বা প্রেসক্রিপশন বা ঔষধ নিয়ে যেতে পারেন। আপনি চিকিৎসকের কাছে যতটা সম্ভব বিস্তারিত বলার চেষ্টা করুন। আপনার চিকিৎসক যে প্রশ্নগুলো জানতে চায় এই প্রশ্নগুলো সঠিক উত্তর দিন। কম বেশি বলাটা চিকিৎসককে মিসগাইড করতে পারে। সে আপনার বাচ্চা তিন দিন ধরে খায় না, আপনি যদি বলেন তিন মাস ধরে কিছুই খায় না, এটা একটা নেগেটিভ ইন্টারপ্রিটেশন হতে পারে, যেটা আপনার সন্তানের জন্য খারাপ হতে পারে। আপনার বলার ধরন সঠিকভাবে বলা, যথাযথ বলা চিকিৎসককে আপনার সন্তানের সুচিকিৎসার জন্য অনেক সুন্দরভাবে গাইড করতে পারে। চিকিৎসকদেরকে যথাযথ সম্মান করুন, চেষ্টা করুন আপনার সমস্যাগুলো আন্তরিকভাবে যেন শোনে সেভাবে বলার। আশা করি আপনার চিকিৎসক আপনাকে নিজের মেধার, যোগ্যতার সর্বোচ্চ সহযোগিতা করবে। চেষ্টা করেন এমন চিকিৎসকের পরামর্শ নেওয়ার জন্য যে চিকিৎসক তাড়াহুড়া করে রোগী দেখে না, যে চিকিৎসক সুনির্দিষ্ট লিমিট রেখে রোগী দেখে, যে চিকিৎসকের রোগী দেখার কোনো লিমিট নাই, যে চিকিৎসক নিজে নিজের বাচ্চাদেরকে সময় দেয় না, সেই চিকিৎসকে আপনার বাচ্চাকে খুব ভালো করে দেখবে, সময় নিয়ে দেখবে, দরদ নিয়ে দেখবে, এটি ধারণা করা, আশা করাটা ভুল। সুস্থ থাকুন আপনি, আপনার সন্তানের ব্যাপারে সর্বোচ্চ সচেতন থাকুন। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।